তো বন্ধুরা, আজকে তো সরস্বতী পুজো, তো সকালবেলা না আমরা চান টান করে পিঠা বানানো শুরু করে দিয়েছি। আর অ্যাকচুয়ালি সরস্বতী অঞ্জলি নিয়ে তো মানে পিঠা খাওয়ান লাগে, তাই সকাল সকাল আবার স্নান করব। তারপরে ঠাকুর মানে আসলে আমরা অঞ্জলি নেবো আর কি। তো আমরা পাড়ার পুজোয় আমাদের বাড়িতে হবে আর কি। তো ভাবলাম অঞ্জলি লইয়া তো পিঠা তো খাওয়ান লাগে, তাই ঝটপট পিঠা টিঠা নিয়ে ওখানে এখানে এসেছি। আর এখানে পুজো টুজো কমপ্লিট হয়ে গিয়েছে, তোমাদেরকে দেখাতে পারলাম না, মানে একদমই ভুলে গিয়েছি ভিডিও করার জন্য অ্যাকচুয়ালি। মানে পুজো কমপ্লিট হয়ে গিয়েছে, তো প্রসাদ দেওয়া হয়ে গিয়েছে। আর এখানে দেখো সবাই কিছু নাচানাচি, আর এখানে দেখো কাটাকাটি হচ্ছে, মানে খিচুড়ি প্রসাদ হবে আর কি। আর এখানে দেখো সবাই এখন নাচানাচির মধ্যে আছে। আর আমাকে তো দেখতেই পাচ্ছ অ্যাকচুয়ালি। আর ভিডিওটা শর্ট টাইমে করেছি, আর ভিডিওটা বেশ কিছু করতে পারলাম না, তার জন্য সরি। আর মানে কি বলবো, এটার থেকে নিয়ে পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারলাম না। তো যাই হোক, আজকে ধামাকা ভ্লগগুলো তোমাদেরকে, কালকের ভ্লগগুলো আজকে শেয়ার করতেছি। তো আজকে শেয়ার করতেছি, তোমরা ভালো লাগে like comment share করে দিয়ে যেও। কার মানে পুজো কীরকম হয়েছে জানাবে কমেন্ট বক্সে। আর আমি দেখো আমাকে তো দেখতে পাচ্ছ, আমাকে তো মানে চিনচই তোমরা, আর কি বলবো। আর তো ভাবলাম অঞ্জলি টঞ্জলি নিয়ে তারপর আবার পিঠা টিঠা খেয়ে ঘরে গিয়ে রান্না বসাইলাম। তো রান্না টান্না করে নিলাম। তো বন্ধুরা, এখানে পুজোর ব্লগটা কীরকম লাগছে, সবাই মিলে কেমন আনন্দ, আমরা সবাই মিলে খুব আনন্দ করেছি। আর আজকে সরস্বতী মার পুজো সবাই ভালো কাটবে, সবার জানি ভালো কেটেছে। আর কালকের ব্লগটা তো আজকে বলছি তো, তাই তো সবাই এনজয় করেছে আমি জানি, আমরাও খুব এনজয় করেছি। আর অ্যাকচুয়ালি আমি তো স্কুলে প্রত্যেক বছরই যাই ঈশানকে নিয়ে, আর প্রত্যেক বছরই যাই। আর এবার আর যাওয়া হলো না, বাড়িতে পুজো দিকে মানে পাড়ার পুজোই আমাদের বাড়িতে করলো আর কি, তো এবার আর যাওয়া হলো না। তো পরের বছর দেখি কি হয়, যাবো কি না। স্কুলে কিন্তু আরও অনেক এনজয় হয়, ভালো লাগে, আমার খুব ভালো লাগে ঈশানের স্কুলে যেয়ে। তো এবার আর যাইলাম না, মনটাও মানলো না মার এখানে যাওয়ার জন্য। আর এখানে মানে সবটা তো একটাই মা, তার জন্য মানে স্কুলেও অনেকটা এনজয় আরও বেশি হয়। তো যাই হোক, তো সবাই নাচানাচি ভিডিওটা আমি কপিরাইট আসবে, তাই আমি সাউন্ডগুলো বন্ধ করে দিয়েছি, নাহলে কপিরাইট আসবে, তো নাহলে তো সাউন্ডগুলো দিয়ে দিতাম। আর অ্যাকচুয়ালি আমি ফেসবুকে দেখেছি মানে সাউন্ড দিয়েই তারা পোস্ট করে, আর অ্যাকচুয়ালি ইউটিউবে এরকম না, ইউটিউবে অনেক গাইডলাইন আছে, তার গাইডলাইন মানে চলতে লাগে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা বেশি বড় করলাম না, তোমরা জানিও কমেন্ট বক্সে কীরকম হয়েছে। তো বন্ধুরা, আর কথা বলবো না, তোমরা দেখো নাচ গান দেখো, কার কীরকম ভালো লাগতেছে নাচ, সবাই এখানে আছে, এভরিথিং আমাদের পাড়ার মানে দর্শক সবাই সবাই আছে এখানে। আর এই গানটা দিয়ে আমি নাচছি, মানে আজ কি রাত গানটা যে, সেই গানটা দিয়ে আমি ডান্স কিছু করছিলাম আর কি। তো জানো তো কপিরাইট আসবে, তাই আমি সাউন্ডগুলো বন্ধ করে দিয়েছি, নয়তো দিতাম, ওই খুব ভালো লাগতো। তো আজ কি গানটা দিয়ে নাচতেছে আর কি। তো আমার একদম ফেভারিট গান এটা, খুব ভালো লাগে আমার এই গানটা দিয়ে নাচতে ভালো লাগে, একদম শুনতে আমার খুব খুব ভালো লাগে, সত্যি সিরিয়াসলি বলছি তোমাকে। আর আমি না, আমি রোমান্টিক কিছু গান আমি খুব ভালোবাসি, আমার এত ফেভারিট গানটাই কি বলবো। টাটা বন্ধুরা, ভালো থাকবে সবাই।